টাটা।
গরম পানি করে নিয়েছে, তারপরেও খুবই কষ্ট হয়েছে। আজকে সকল রান্না করেছে মেজো চাচি। আজকে বাসার সবাই একসাথে খাওয়া হবে।
যে ফর্ম চাবাচ্ছি, আমার হাজব্যান্ড খেয়ে বললো যে ওর কাছে নাকি কেশরের মতো লাগে, আর ছোট বোন বলে ও নাকি তুলা খাচ্ছে। এই তো অবস্থা।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে বাসায় অনেক মেহমান আসবে। যাই হোক, এর সাথে আগে পরিচয় করিয়ে দেই। এ হচ্ছে আমার ছোট চাচার বড় ছেলে, ওর নাম মাহাদি।
টাটা। টাটা।
ও এমনি টাইমে টাটা দেয়, বাট যখন ভিডিও করা হয় শুধু ভিডিওতে নিজে নিজেকে দেখে। বাসায় আজকে অনেক মেহমান আসবে। আজকে বাসায় মেহমান আসবে এই জন্য হাঁস নিয়ে আসা হয়েছে। হাঁসের মাংস আমার বড় দুলাভাই অনেক বেশি পছন্দ করে, আমি আমার হাজবেন্ডও পছন্দ করি, বাট অ্যালার্জির কারণে খুব বেশি একটা খাওয়া হয় না। হাঁসের মাংস যেরকম মজা সেরকম কষ্ট করতে হয় এই মাংস খেতে গেলে। ছোট বোন আর মা মিলে লোমগুলো পরিষ্কার করতেছিল, বাট পরিষ্কার করা খুব বেশি একটা ইজি ছিল না। গরম পানি করে নিয়েছে, তারপরেও খুবই কষ্ট হয়েছে, মানে সব চামড়ার মধ্যে লোম ছিল। এদিকে হাঁসের মাংসর কোন পার্ট কার পছন্দ আমি জানি না, কিন্তু আমার পার্সোনালি এর চামড়াটা অনেক বেশি ভালো লাগে। আর চামড়া ছাড়া মাংস রান্না করলে সেই মাংসের টেস্ট খুব একটা ভালো আসে না আজকে সকল রান্না করেছে মেজো চাচি।
আমার মনে হয়।
এখন ভাত রান্না করা হচ্ছে। আজকে বাসার সবাই একসাথে খাওয়া হবে, এই কারণে এত বড় হাঁড়িতে ভাত রান্না হচ্ছে।
দুই ধরনের সেমাই হয়েছে,
চিংড়ি মাছ আলু দিয়ে ভুনা করা হয়েছে লাল লাল করে, মুরগির মাংস রান্না করা হয়েছে, এগুলো হয়ে গিয়েছে অলমোস্ট। এরপর আম্মা শুধুমাত্র হাঁসের মাংসটা রান্না করবে। আজকে সকল রান্না বান্না মেজো চাচি করেছে, শুধুমাত্র আম্মা হাঁসের মাংসটা রান্না করবে। আমার আম্মা একদম সিম্পল ভাবে রান্না করে, বাট অনেক বেশি টেস্টি হয়। যে সকল বেসিক মশলাগুলো সবাই ইউজ করে সেগুলো আমাদেরও ইউজ করা হয়, যেরকম
মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া,
আদা, রসুন, জিরা বাটা। আমাদের আরেকটা কথা যে সকল মশলা শিলপাটা বেটে রান্না করা হয়, সবকিছু একসাথে দিয়ে ম্যারিনেট করা হয়। এর মধ্যে ম্যারিনেট করে যখন তখন খুব কম তেল দেওয়া হয়, কারণ যখন এটা চুলায় বসিয়ে দেওয়া হবে তখন তেল দেওয়া হবে অনেকটা। আর ম্যারিনেট করে রাখলে অনেক বেশি টেস্ট হয় যে কোনো খাবার। আম্মা হাত দিয়ে মাখাইলে আমার হাত এখন পর্যন্ত জ্বলে, এত বছর হয়ে গেল তাও, এই কারণে চামচ দিয়েই নাড়াচাড়া করে। আমাদের শুধুমাত্র গরুর মাংস, খাসির মাংস, এই মোটা মাংস ছাড়া হাঁস বলেন মুরগি যত ধরনের আছে সবগুলো মুরগিতে দেখা যায় যে বেরেস্তা দেওয়া হয়। শীতের দিনে বেশিরভাগ মানুষ হাঁসের মাংস খায়, আর ওই টাইমটাতে হাঁসের মাংস সবচেয়ে বেশি মজা লাগে। গরমের সিজনেও খায়, বাট আমার মনে হয় কি তুলনামূলকভাবে একটু কম। কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়েন প্লিজ। আর একটা কথা, লুকিয়ে লুকিয়ে ভিডিও দেখলে চলবে? কমেন্ট তো করতে হবে, লাইক করতে হবে। আর এই তো অবশেষে সকল রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। চাচাতো বোন মাদ্রাসায় পড়ে, ওর হুজুরের আজকে খাবার দেওয়ার ডেট ছিল, পরে চাচি বেড়ে দিল। সকল রান্না বাড়িও কমপ্লিট হয়ে গিয়েছে। অতিথি বলতে আমি আর বড় আপা আসছিল, বড় আপার ফ্যামিলি আর আমি আর আমার হাজব্যান্ড। আর আসার সময় বড় আপা এই নাশপাতিগুলো নিয়ে আসছে। নাশপাতি তো এর নাম, তাই না? কিন্তু আমার একদমই ভালো লাগে না এটা। আমার কাছে এর টেস্ট অনেকটাই মানে মনে হয় কি
যে ফর্ম চাবাচ্ছি, আমার হাজব্যান্ড খেয়ে বললো যে ওর কাছে নাকি কেশরের মতো লাগে, আর ছোট বোন বলে ও নাকি তুলা খাচ্ছে। এই তো অবস্থা।
সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন ভালোবাসার মানুষগুলোকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।